স্রষ্টা কি এমন কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা নিজেই তুলতে পারবে না? ছুটির দিনে সারাদিন রুমে বসে থাকা ছাড়া আমার আর কোনো কাজ থাকে না। সপ্তাহে এই দিন অন্য সবার কাছে ঈদের দিনের মতো মনে হলেও আমার কাছে এই দিনটি খুবই বিরক্তিকর। ক্লাস, ক্যাম্পাস, আড্ডা এসব স্তিমিত হয়ে যায়। এই দিনটি আমি রুমে শুয়ে বসে ঘুমিয়ে কাটিয়ে দিলেও সাজিদ এই দিনের পুরোটা সময় লাইব্রেরিতে কাটিয়ে দেয়। লাইব্রেরিতে ঘুরে ঘুরে নানান বিষয়ের ওপর বই নিয়ে আসে। আজ সকালেও সে বেরিয়েছে লাইব্রেরির উদ্দেশ্যে, ফিরবে জুম্মার আগে। হাতে থাকবে এক গাদা মোটা মোটা বই। বাসায় আমি একা। ভাবলাম একটু ঘুমোবো। কাল অনেক রাত পর্যন্ত বসে বসে অ্যাসাইনমেন্ট রেডি করেছি। চোখ দুটো জবা ফুলের মতো টকটকে লাল হয়ে গেছে। আমি হাই তুলতে তুলতে যেই ঘুমোতে যাব, অমনি দরজার দিক থেকে কেউ একজনের কাশির শব্দ কানে এলো। ঘাড় ঘুরে সেদিকে তাকাতেই দেখলাম একজোড়া বড় চোখ চশমার ভিতর দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আগাগোড়া চোখ বুলিয়ে নিলাম। পরনে শার্ট প্যান্ট, চোখে মোটা কালো ফ্রেমের চশমা। লোকটার চেহারায় সত্যজিৎ রায়ের বিখ্যাত ফেলুদা চরিত্রে কিছু ভাব আছে। আমার চোখাচোখি হতেই ফিক করে হেসে দিল। এরপর বলল, এটা কি সাজিদের বাসা? প্রশ্নটা আমার গায়ে লাগলো। সাজিদ কি বাহিরে সবাইকে এটাকে নিজের একার বাসা বলে দাবি করে? এটা এই বাসার যা ভাড়া তা সাজিদ আর আমি সমান ভাগ করে পরিশোধ করি, তাহলে যুক্তিমতে বাসাটা তো আমারও। লোকটা যতটা উৎসাহ নিয়ে প্রশ্নটা করেছে তার দ্বিগুণ উৎসাহ নিয়ে আমি বললাম, এটা সাজিদ আর আমার দুজনেরই বাসা। লোকটা আমার উত্তর শুনে আবারও ফিক করে হেসে দিল। ততক্ষণে লোকটা ভেতরে চলে এসেছে। সাজিদকে খুঁজতে এরকম প্রায় অনেকেই আসে। সাজিদ রাজনীতি না করলেও নানা রকম স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, সাজিদের মন সাজিদ মনে হয় ঘরে নেই, তাই না? আমি হাই তুলতে তুলতে বললাম, জি না, বই আনতে গেছে, অপেক্ষা করুন, চলে আসবে। লোকটাকে সাজিদের চেয়ারটা টেনে বসতে দিলাম। তিনি বললেন, তোমার নাম? আরিফ। কোথায় পড়ো? ঢাবিতে। কোন ডিপার্টমেন্টে? Genetic engineering. লোকটা খুব করে আমার প্রশংসা করলো। এরপর বললে, আমি প্রথমে ভেবেছিলাম তুমি সাজিদ। লোকটার কথা শুনে আমার ছয় নম্বর হাইটা মুহূর্তে মুখ থেকে গায়েব হয়ে গেল। ব্যাপার কি, এই লোক কি সাজিদকে চেনে না? আমি বললাম, আপনি সাজিদের পরিচিতি পরিচিত নন? না। তাহলে? লোকটা একটু ইতস্তত বোধ করলো মনে হচ্ছে। আম আমতা আমতা করে বলল, আসলে আমি একটি প্রশ্নের প্রশ্ন নিয়ে এসেছি সাজিদের কাছে। প্রশ্নটি আমাকে করেছিল একজন নাস্তিক। আমি আসলে কারো কাছে এটার কোনো সন্তোষজনক উত্তর পাইনি, তাই। আমি মনে মনে বললাম, বাবা সাজিদ, তুমি তো দেখি এখন সক্রেটিস বনে গেছো, পাবলিক প্রশ্নের উত্তর খুঁজতে তোমার দ্বারস্থ হয়। লোকটার চেহারা একটা গম্ভীর ভাব আছে, দেখলে মনে হয় এই লোক অনেক কিছু জানে বোঝে। কিন্তু কি এমন প্রশ্ন যেটা কোনো ফেয়ার উত্তর উনি পাচ্ছেন না? কৌতূহল বাড়ল। আমি মুখে এমন একটা ভাব আনলাম যেন আমিও সাজিদের চেয়ে কোনো অংশে কম নই, বরং তার চেয়ে যেন কয়েক কাঠি সরেস। এরপর বললাম, আচ্ছা, কী সে প্রশ্ন?
লোকটা আমার অভিনয়ে বিভ্রান্ত হলো, হয়তো ভাবলো আমি সত্যিই ভালো কোনো উত্তর দিতে পারবো। বলল, খুবই ক্রিটিক্যাল প্রশ্ন, স্রষ্টা সম্পর্কিত। আমার মনে মনে তখন প্রায় লেজে গোবর অবস্থা, কিন্তু মুখে বললাম, প্রশ্ন যে খুবই ক্রিটিক্যাল সেটা তো বুঝেছি, নইলে ঢাকা শহরের এই জ্যাম ট্যাম মারিয়ে কেউ এত কষ্ট করে এখানে আসে? আমার কথায় লোকটা আবারও বিভ্রান্ত হলো এবং আমাকে ভরসা করলো। এরপর বলল, আগেই বলে নি, প্রশ্নের উত্তর হ্যাঁ না হতে হবে। আপনি আগে প্রশ্ন করুন, তারপর উত্তর কী হবে দেখা যাবে। আমি বললাম, প্রশ্নটা হচ্ছে, স্রষ্টা কি এমন কিছু কোনো কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা নিজেই ওঠাতে পারবে না? আমি বললাম, আরে মশাই, এ তো খুব সহজ প্রশ্ন, হ্যাঁ বলে দিলেই তো হয়, ল্যাটা চুকে যায়। লোকটি হাসল। মনে হলো আমার সম্পর্কে ওনার ধারণা পাল্টে গেছে। এই মুহূর্তে উনি আমাকে গবেট মাথা মোটা টাইপ কিছু ভাবছেন হয়তো। আমি বললাম, হাসলেন কেন, ভুল বলেছি? লোকটা কিছু না বলে আবার হাসলো। এবার লোকটার হাসি দেখে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেলাম। প্রশ্নটা আবার মনে করতে লাগলাম, স্রষ্টা কি এমন কোনো কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা ওঠাতে পারবে না? উত্তর যদি হ্যাঁ হয় তাহলে ধরে নিচ্ছি যে স্রষ্টা জিনিসটা বানাতে পারলেও সেটা তুলতে পারবে না। আরে এটা কিভাবে সম্ভব? স্রষ্টা পারে না এমন কোনো কাজ আছে নাকি আবার? আর একটা জিনিস ওঠানো কি এমন কঠিন কাজ যে স্রষ্টা সেটা পারবে না? আবার চিন্তা করতে লাগলাম, উত্তর যদি না হয় তাহলে ধরে নিচ্ছি যে স্রষ্টা জিনিসটা ওঠাতে পারলেও বানাতে পারবে না। ওয়াল্লাহ, কী বিপদ, স্রষ্টা বানাতে পারবে না, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বললেও আটকে যাচ্ছি আর না বললেও আটকে যাচ্ছি। লোকটা আমার চেহারা অস্থিরতা ধরে ফেলেছে, মুচকে মুচকে হাসতে শুরু করলো। আমি ভাবছি তো ভাবছি। এর একটু পরে সাজিদ এলো। সে আসার পরে লোকটার সাথে তার প্রাথমিক পরিচয় পর্ব ও আলাপ শেষ হলো। এর মাঝে লোকটা সাজিদকে বলে দিয়েছে যে আমি প্রশ্নটা পেছে কীরকম নাকানি চুবানি খেলাম। সাজিদ আমার দিকে তাকে কিছুক্ষণ হেসে নিল। সাজিদ এরপর তার খাটে বসলো, হাতে একটি কাগজের ঠোঙার মধ্যে বুট ভাজা বাইরে থেকে কিনে এনেছে। সে বুটের ঠোঙাটা লোকটার দিকে ধরে বলল, নিন, এখনও গরম আছে। লোকটা প্রত্যাখ্যান করতে চেয়েও করলো না। কেন করলো না কে জানে। লোকটা এবার সাজিদকে তার প্রশ্নটি সম্পর্কে বলল। প্রশ্নটি হলো, স্রষ্টা এমন কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা নিজে তুলতে পারবে না? এটুকু বলে বলে লোকটা এবার প্রশ্নটিকে ভেঙে বুঝিয়ে দিল। বলল, দেখো, এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বলো তাহলে তুমি ধরে নিচ্ছ যে স্রষ্টার জিনিসটি বানাতে পারলেও তুলতে পারবে না, কিন্তু আমরা জানি স্রষ্টা সর্বশক্তিমান। কিন্তু যদি স্রষ্টা জিনিসটা তুলতে না পারে তিনি কি আর সর্বশক্তিমান থাকেন? থাকেন না। যদি এই প্রশ্নের উত্তরে তুমি না বলো তাহলে তুমি স্বীকার করছো যে সেরকম কোনো জিনিস স্রষ্টা বানাতে পারবেন না যেটা তিনি তুলতে পারবেন। এখানেও স্রষ্টার সর্বশক্তিমান কোনটি প্রশ্নবিদ্ধ। এই অবস্থা তোমার উত্তর কী হবে? সাজিদ লোকটি প্রশ্নটি মন দিয়ে শুনল। প্রশ্ন শুনে তার মধ্যে তেমন কোনো ভাব লক্ষ্য করিনি, নর্মাল। সে বলল, দেখুন সজীব ভাই, আমার কথা বলবো লজিক দিয়ে, বুঝতে পেরেছেন? এর মধ্যে সাজিদ লোকটির নামও জেনে গেছে, কিন্তু এই বয়োবৃদ্ধ লোকটিকে সে আঙ্কেল কিংবা ঢাকা শহরের নতুন রীতি অনুযায়ী মামা না ডেকে ভাই কেন ডাকলো বুঝলাম না। লোকটি মাথা নাড়ল। সাজিদ বলল, যে মুহূর্তে আমরা যুক্তির শর্ত ভাঙব ঠিক সেই মুহূর্তে যুক্তি আবার যুক্তি থাকবে না, সেটা তখন হয়ে যাবে কুযুক্তি, ইংরেজিতে বলে লজিক্যাল ফলিসি। সেটা তখন আত্মবিরোধের জন্ম দেবে, বুঝেছেন? হ্যাঁ, লোকটা বলল। আপনি প্রশ্ন করেছেন স্রষ্টার শক্তি নিয়ে, তার মানে প্রাথমিকভাবে আপনি ধরে নিলেন একজন স্রষ্টা আছেন, রাইট? হ্যাঁ। এখন স্রষ্টার একটি অন্যতম গুণ হলো তিনি অসীম, ঠিক না? হ্যাঁ, ঠিক। এখন আপনি বলছেন স্রষ্টা এমন কিছু বানাতে পারবে কি না যেটা স্রষ্টা তুলতে পারবে কি না। দেখুন, আপনি নিজেই বলেছেন এমন কিছু, I mean something, right? হ্যাঁ। আপনি এমন কিছু বলে আসলে জিনিসটার একটা আকৃতি, শেপ, আকার বুঝিয়েছেন, তাই না? যখন আমরা সামথিং ব্যবহার করি তখন মনে মনে সেটার একটা শেপ চিন্তা করি, করি না? হ্যাঁ, করি। আমরা তো এমন কিছুকে শেপ বা আকার দিতে পারি যেটা আসলে সসীম, ঠিক? হ্যাঁ, ঠিক। তাহলে এবার আপনার প্রশ্নে ফিরে যাই। আপনি ধরে নিলেন স্রষ্টা আছে, স্রষ্টা থাকলে তিনি অবশ্যই অসীম। এরপর আপনি তাকে এমন কিছু বানাতে বলেছেন যেটা সসীম, যেটা নির্দিষ্ট একটা মাত্রা আছে, আকার আছে, আয়তন আছে, ঠিক না? হ্যাঁ। পরে শর্ত দিলেন তিনি সেটা তুলতে পারবে না। দেখুন, আপনার প্রশ্নের লজিকটাই ঠিক নেই। একজন অসীম সত্তা একটি সসীম জিনিস তুলতে পারবে না, এটা তো পুরোটাই লজিকের বাহিরে প্রশ্ন। খুবই হাস্যকর না? আমি যদি বলি উসাইন বোল্ট কোনোদিনও দৌড়ে তিন মিনিট অতিক্রম করতে পারবে না, এটা কি হাস্যকর ধরনের যুক্তি নয়? সজীব নামের লোকটা এবার কিছু বললেন না, চুপ করে আছেন। সাজিদ উঠে দাঁড়ালো। এর মধ্যে বুট ভাজা শেষ হয়ে গেছে। সে বইয়ের তাকে কিছু বই রেখে আবার এসে নিজের জায়গায় বসলো। এরপর আবার বলতে শুরু করলো, এই প্রশ্নটি করে মূলত আপনি স্রষ্টার সর্বশক্তিমান গুণটাকে প্রশ্নবিদ্ধ করে প্রমাণ করতে চাইছেন যে আসলে স্রষ্টা নেই। আপনি সর্বশক্তিমান টার্মটি দিয়ে বোঝাচ্ছেন যে স্রষ্টা মানেই এমন এক সত্তা যিনি যা ইচ্ছা তাই করতে পারেন, রাইট? লোকটি বলে, হ্যাঁ। স্রষ্টা মানে তো এমন কেউ যিনি যখন যা ইচ্ছা তাই করতে পারেন। সাজিদ মুচকি হাসল। লোক বলল, আসলে সর্বশক্তিমান মানে এই নয় যে তিনি যখন যা ইচ্ছা তাই করতে পারেন। সর্বশক্তিমান মানে হলো তিনি নিয়মের মধ্যে থেকেই সব কিছু করেন, নিয়মের বাইরে গিয়ে তিনি কিছু করেন না। করতে পারেন না বলাটা ঠিক নয়, বলা উচিত তিনি করেন না। এর মানে এই না যে তিনি সর্বশক্তিমান নন বা তিনি স্রষ্টা নন। এর মানে হলো কিছু জিনিস তিনি করেন না, এটাও কিন্তু তার স্রষ্টা সুলভ গুণাবলী। স্রষ্টা হচ্ছেন সকল নিয়মের নিয়ন্ত্রক। এখন তিনি নিজেই যদি নিয়মের বাহিরে হন, ব্যাপারটি তখন ডাবল স্ট্যান্ড হয়ে যায়। স্রষ্টা এরকম নন, তার কিছু বৈশিষ্ট্য আছে, তিনি কখনও সেই বৈশিষ্ট্যগুলো অতিক্রম করেন না। সেগুলো হলো তার মোরালিটি। এগুলো আছে বলেই তিনি স্রষ্টা, না হলে তিনি স্রষ্টা থাকতেন না।
সাজিদের কথা এবার আমি কিছুটা অবাক হলাম। আমি জিজ্ঞেস করলাম, স্রষ্টা পারে না এমন কি কাজ থাকতে পারে? সাজিদ আমার দিকে ফিরল, ফিরে বলল, স্রষ্টা কি মিথ্যা কথা বলতে পারে? ওয়াদা ভঙ্গ করতে পারে? ঘুমাতে পারে? খেতে পারে? আমি বললাম, আসলেই তো। সাজিদ বলল, এগুলো স্রষ্টা পারে না বা করেন না, কারণ এগুলো স্রষ্টার গুণের সাথে সাংঘর্ষিক। কিন্তু এগুলো করেন না বলে তিনি কি সর্বশক্তিমান নন? না, তিনি এগুলো করেন না, কারণ এগুলো তার মোরালিটির সাথে যায় না। এবার লোকটি প্রশ্ন করলো, কিন্তু এমন জিনিস তিনি বানাতে পারবেন না কেন যেটা তিনি তুলতে পারবেন না? সাজিদ বলল, কারণ স্রষ্টা যদি এমন জিনিস বানান যেটা তিনি তুলতে পারবেন না, তাহলে জিনিসটাকে অবশ্যই স্রষ্টার চেয়েও বেশি শক্তিশালী হতে হবে। স্রষ্টা যে মুহূর্তে এরকম জিনিস বানাবেন সেই মুহূর্তেই তিনি স্রষ্টা হওয়ার অধিকার হারাবেন। তখন কিন্তু স্রষ্টার চেয়ে বেশি শক্তিশালী হয়ে যাবে ওই জিনিসটি। কিন্তু এটা তো স্রষ্টার নীতিবিরুদ্ধ, তিনি এটা কিভাবে করবেন? লোকটা বলল, তাহলে এমন জিনিস কি থাকা উচিত নয় যেটা স্রষ্টা বানাতে পারলেও তুলতে পারবেন না? এমন জিনিস অবশ্যই থাকতে পারে, তবে যেটা থাকা উচিত নয় তা হলো এমন প্রশ্ন। কেন? এবার সাজিদ বলল, আমি আপনাকে জিজ্ঞাসা করি, নীল রঙের স্বাদ কেমন? কি বলবেন? নয় সংখ্যাটির ওজন কত মিলিগ্রাম? কি বলবেন? লোকটা ভেবাচাকা খেয়ে গেল মনে হয়, বলল, নীল রঙের আবার স্বাদ কি? নয় সংখ্যাটির ওজন হবে কি করে? সাজিদ হাসলো। তারপর নীল রঙের স্বাদ কিংবা নয় সংখ্যাটির ওজন আছে কি নেই তা পরের কথা, থাকতেও পারে নাও থাকতে পারে। তবে যেটা থাকা উচিত নয় সেটা হলো নীল রঙের এবং নয় সংখ্যা নিয়ে এ ধরনের প্রশ্ন। সাজিদ বলল, ফাইনালি আপনাকে একটি প্রশ্ন করি, আপনার কাছে দুটি অপশন, হয় হ্যাঁ বলবেন নয়তো না। আমি আবারও বলছি, হয় হ্যাঁ বলবেন নয়তো না। লোকটা বলল, আচ্ছা, আপনি কি আপনার বউকে পেটানো বন্ধ করেছেন? লোকটি কিছুক্ষণ চুপ মেরেছিল, এরপর বলল, হ্যাঁ। এরপর সাজিদ বলল, তার মানে আপনি একসময় বউ পেটাতেন? লোকটা চোখ বড় বড় করে বলল, আরে না না। এবার সাজিদ বলল, হ্যাঁ না হলে কি না? লোকটি আবার এবার না বলল। সাজিদ হাসতে লাগলো, বলল, তার মানে আপনি এখনও বউ পেটান? লোকটি আবার রেগে গেল, বলল, আপনি ফাউল প্রশ্ন করছেন, আমি কোনোদিন বউ পেটাইনি, এটা আমার নীতিবিরুদ্ধ। সাজিদ বলল, আপনিও স্রষ্টাকে নিয়ে একটি ফাউল প্রশ্ন করেছেন, এটা স্রষ্টার নীতিবিরুদ্ধ। আমার প্রশ্নের উত্তরে আপনি যদি হ্যাঁ বলেন তাহলে স্বীকার করে নিচ্ছেন যে আপনি একসময় বউ পেটাতেন, যদি না বলেন তাহলে স্বীকার করে নিচ্ছেন আপনি এখনও বউ পেটান। আপনি না হ্যাঁ বলতে পারছেন না, না বলতে পারছেন না, না বলতে, কিন্তু আদতে আপনি বউ পেটান না, এটা আপনার নীতিবিরুদ্ধ। এমত অবস্থা আপনাকে এরকম প্রশ্ন করাই উচিত নয়, এটা লজিক্যাল ফ্যালাসির মধ্যে পড়ে যায়। ঠিক সেরকম স্রষ্টাকে ঘিরেও এরকম প্রশ্ন থাকা উচিত নয়, কারণ এই প্রশ্নটি নিজেই আত্মবিরোধে জড়িয়ে যায়।
নীল রঙের স্বাদ কেমন, বা নয় সংখ্যাটির ওজন কত মিলিগ্রাম, এরকম প্রশ্ন যেমন লজিক্যাল ফ্যালাসি এবং এ ধরনের প্রশ্ন যেমন থাকা উচিত নয়, তেমনি স্রষ্টা এমন কিছু বানাতে পারবে কি না যেটা স্রষ্টা ওঠাতে পারবে না, এটাও একটি লজিক্যাল ফ্যালাসি, কুযুক্তি। এরকম প্রশ্ন থাকা উচিত নয়। সেদিন লোকটি খুব শকড হলেন। ভেবেছিলেন হয়তো সাজিদ এই প্রশ্নটি শুনেই ডিগবাজি খাবে, কিন্তু বেচারাকে এমন ধোলাই করবে বুঝতে পারেননি। সেদিন ওনার চেহারাটা হয়েছিল দেখার মতো। বউ পেটানোর লজিকটা মনে হয় ওনার খুব গায়ে লেগেছে।